Good morning friends, আজ 31শে নভেম্বর। আমি যাচ্ছিলাম নৈহাটির দিকে, তো ভাবলাম নৈহাটি যাওয়ার আগে যখন দাদা বৌদি ব্যারাকপুরের ওপর দিয়ে যেতে হবে, তাহলে দাদা বৌদিতে একবার একটুখানি খেয়েই যাই। এর আগে আমি বিরিয়ানি খেয়েছিলাম, বাট এবারে ট্রাই করবো ভাবছিলাম প্রথমবার দাদা বৌদির ভেজ থালি। দাদা বৌদি থালিটা বের করেছে 12 রকমের আইটেম দিয়ে, খুব সুন্দর নাকি থালিটা। আর রাস্তাটা দেখো কি সুন্দর। আগে কল্যাণী এক্সপ্রেসওয়ে এতটা ভালো ছিল না, এখন আমি দুর্গাপুজো একবার এসেছিলাম, তখন দেখলাম রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে। তো কোনো গাড্ডা নেই, কোনো কিছু নেই, পুরো সুন্দর করে রাস্তাটা পুরো বানিয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়েটা। তো আজকে দাদা বৌদিতে যাচ্ছি বিরিয়ানি খেতে নয়, আমার বন্ধুরা যাচ্ছে তারা বিরিয়ানি খাবে, কিন্তু আমি খাবো আজকের ভেজ থালি, যেটা তার সাথে মাছ কী আইটেম থাকে দেখবো, সেই অনুযায়ী আমি ভেজ থালি সাথে এক্সট্রা মাছ নেবো। নৈহাটির বড়মা দেখবো, বড়মা দেখে তারপর সন্ধ্যাবেলার দিকে বাড়ি ফেরে, এরকম একটা প্রোগ্রাম নিয়ে বেরিয়েছি আজকে। তো ব্যারাকপুরের কাছাকাছি এসে গেছি। এত সুন্দর রাস্তাটা করে দিয়েছে, অনায়াসে 70-80-তে ইজি চালানো যাবে। আর দুদিকটা পুরো ঘেরা, এটা সব থেকে সুন্দর, যেখানে কোনো কুকুর বা গরু আসতে পারবে না, দুদিকে ঘিরে রেখেছে। তো খুব সুন্দর রাস্তাটা। আর অবশেষে আমরা পৌঁছে এলাম দাদা বৌদিতে। প্রচণ্ড ভিড়, লাইন ছিল। তো ওরা সবাই এক বিরিয়ানি অর্ডার করলো, কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে আমি ভেজ থালিটা ট্রাই করবো। বিরিয়ানির দাম নিয়েছিল 330 টাকা করে, মটন বিরিয়ানি, একটা বড় সাইজের মটন, আলু আর রাইস, সাথে ওদের সুন্দর সেই স্যালাড আর ধনেপাতার চাটনি, অসাধারণ খেতে ছিল। কিন্তু আমি তো ওটা খাবো না প্রথমে বলে দিয়েছিলাম, তাই আমি নিয়েছিলাম যেটা খাবো বলে গেছিলাম ওখানে ভেজ থালি আর সাথে দুখানা মাছের আইটেম। তো ভেজ থালিটার দাম নিয়েছিল 180 টাকা, আর মাছ বা মাংস যাই নেবেন না কেন ওটা 200 থেকে 250-300-র মধ্যেই রয়েছে। তো এখানে সবজিগুলো প্রতিদিন চেঞ্জ হয়, এক এক দিন এক এক রকমের সবজি থাকে। টোটাল 12 রকমের আইটেম থাকবে। আর ঘোলটা অসাধারণ, এদের এই ঘোলটা, দইয়ের ঘোলটা অসাধারণ খেতে। আর আমি নিয়েছিলাম একটা দই কাতলা আর একটা ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ।